সাম্প্রতিক ঘটনা প্রবাহে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি তিনি পদত্যাগের বিষয়েও বিবেচনা করছেন বলে জানা গেছে। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন যমুনায় যেসব ঘটনা ঘটেছে সেগুলো সম্পর্কে জানেন এমন কয়েকটি সূত্র এসব তথ্য জানিয়েছেন। গুঞ্জন ছড়িয়ে পড়েছে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামীকাল শনিবারের মধ্যে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস সেই ভাষণে প্রধান উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিলে কে দায়িত্ব গ্রহণ করবে, কাকে বসানো হবে প্রধান উপদেষ্টার চেয়ারে। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অনির্ধারিত আলোচনায় ডক্টর ইউনূস পদত্যাগ করার এবং এ বিষয়ে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তিনি তার সরকারের কার্যকারিতা ও দায়িত্ব পালন নিয়ে অপবাদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে নানা জল্পনা কল্পনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে আনুমানিক সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ডক্টর ইউনূসের সরকারি বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে দেখা করেন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির তিন নেতা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পরবর্তীতে বিবিসি বাংলাকে নাহিদ জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে ভাবছেন। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আজকে সকাল থেকে আমরা শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গেছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। এদিকে শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রকৌশলী ও প্রযুক্তিবিদ ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না। তবে পরবর্তীতে আরও এক পোস্টে তৈয়ব জানিয়েছেন যে ডক্টর ইউনূস সম্পর্কিত তার পোস্টটি একান্তই নিজস্বই। তাই ঝড় বয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন তবে সেটি তার জন্য ব্যর্থতা ও আত্মঘাতী হবে বলে মন্তব্য করেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের আঠারো কোটির ডক্টর ইউনূস। আমরা তো আপনার পদত্যাগ চাই না। বিভিন্ন সূত্র বলছে, আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামীকাল শনিবারের মধ্যে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস সেই ভাষণে প্রধান উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিলে কে দায়িত্ব গ্রহণ করবে, কাকে বসানো হবে প্রধান উপদেষ্টার চেয়ারে। বিগত দিনে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগ করায় বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে দেখা গিয়েছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তার পদ থেকে পদত্যাগ করলে এমন কিছু ঘটবে কিনা সেটি নিয়ে দেশজুড়ে চলছে নানা ধরনের গুঞ্জন।